গত 17 সেপ্টেম্বর 2024 তারিখ Directorate of School Education Bikash Bhavan থেকে মেমো নম্বর সহ একটা অর্ডার দেওয়া হয়েছে। সেখানে District Inspector of School Secondary Education এবং প্রাইমারি এডুকেশন অল ডিস্ট্রিক্টকে দেওয়া হচ্ছে। সাবজেক্ট বলা হচ্ছে যে লোকসভা জেনারেল ইলেকশন 2024 যখন অনুষ্ঠিত হয়েছিল তখন যে সমস্ত স্কুলে পুলিশ সেক্টর হয়েছিল, তো সেই পুলিশ সেক্টর হওয়ার জন্য যতদিন ধরে পুলিশ সেক্টর ওই স্কুলে বর্তমান ছিল ততদিনের যে ইলেকট্রিসিটি বিল স্কুলের এসেছিল সেই সম্পর্কিত কিছু তথ্য জমা দেওয়ার জন্য মূলত এই বিষয়ে বলা হচ্ছে। তো সেখানে একটা রেফারেন্স মেমো নম্বর দেওয়া হয়েছে এবং চিঠির বয়ান এখানে রয়েছে। নিচে একটা এখানে গুগল ফর্মও রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। গুগল ফর্মটা আমি সরাসরি দেখাবো যে গুগল ফর্মে কী কী জমা দিতে বলা হচ্ছে। তো এখানে বলা হচ্ছে যে উপরের যে মেমো নাম্বার, সেই মেমো নাম্বার এখানে নিচে দেওয়াও আছে। মেমো নাম্বারের যে চিঠিটা সেটা এখানে নিচে রয়েছে। তো এই অনুসারে মানে District Inspector of School Primary এবং সেকেন্ডারিকে অনুরোধ করা হচ্ছে যে যে সমস্ত স্কুলে 2024 সালে লোকসভা জেনারেল ইলেকশন অনুষ্ঠিত হওয়ার জন্য যে সমস্ত স্কুলে পুলিশ ব্যারাক বা পুলিশ সেক্টর হয়েছিল সেই সমস্ত স্কুলে যতদিন যাবৎ পুলিশ সেক্টর ছিল সেই পিরিয়ডে যে ইলেকট্রিসিটি বিল হয়েছে সেই সম্পর্কিত তথ্য জমা দেওয়ার কথা বলা হচ্ছে এবং এখানে গুগল ফর্মের মাধ্যমে জমা দিতে বলা হচ্ছে। নিচে বলা হচ্ছে যে অ্যাপ্রোপ্রিয়েট এভিডেন্সের জন্য একটা ডকুমেন্ট PDF আকারে জমা দেওয়ার কথা বলা হচ্ছে এবং 20/9/2024 তারিখের মধ্যে এই গুগল ফরম্যাটটি জমা দেওয়ার কথা বলা হচ্ছে। সমস্ত জেলার DI of school secondary education এবং প্রাইমারি এডুকেশনকে এটা রিকোয়েস্ট করা হয়েছে। তো আমরা সরাসরি এই যে গুগল ফর্মটা দিয়েছে এখানে আমরা দেখে নিই যে এখানে কী কী তথ্য জমা দেওয়ার কথা বলা হচ্ছে। তো সরাসরি আমি গুগল ফর্মে চলে যাচ্ছি। দেখুন এখানে ইলেকট্রিসিটি বিল জমা দেওয়ার জন্য যে গুগল ফর্ম, সেই গুগল ফর্মটা এখানে খুলে গেছে। তো একটু নিচের দিকে যদি আসি, এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে বলা হচ্ছে। ধরুন আমার বীরভূম জেলা, বীরভূম জেলা সিলেক্ট করলাম। এরপরে নেম অফ the school, এখানে স্কুলের নাম হয়তো দিয়ে দেওয়া হলো। এরপরে স্কুল ম্যানেজমেন্ট বলা হচ্ছে যে গভর্নমেন্ট, গভর্নমেন্ট এডেড আর গভর্নমেন্ট স্পন্সর্ড, প্রাইভেট ম্যানেজ, তো যেটা সেটা দিয়ে দেওয়া হলো, গভর্নমেন্ট স্পন্সর দিয়ে দেওয়া হলো। টাইপ অফ স্কুল এখানে primary, upper primary, secondary, higher secondary দিয়ে দেওয়া হলো। 11 ডিজিটের যে ইউডাইস কোড স্কুলের, সেই কোডটা এখানে দিতে বলা হচ্ছে। এরপরে নিচে আসছি যে সিএপিএফ বা এসপিএফ এর যে ক্যাম্প সেটা কোন তারিখ থেকে স্কুলে অকুপাইড করা হয়েছিল এবং মানে কবে থেকে এই পুলিশ ব্যারাক শুরু হয়েছিল এবং কবে শেষ হয়েছিল সেই ডেট দুটো এখানে চাইছে, এখানে ডেট মেনশন করতে বলা হচ্ছে। তো যে তারিখ থেকে পুলিশ ব্যারাক শুরু হয়েছিল বা পুলিশ সেক্টর এই ইলেকশনের জন্য নেওয়া হয়েছিল সেই ডেটটা এখানে দিতে বলা হচ্ছে এবং কোন ডেটে এটা মানে কত দিন পর্যন্ত ওই পুলিশ সেক্টর চলেছে সেই ডেটটা এখানে দিতে বলা হচ্ছে। এখানে বলা হচ্ছে যে PDF আকারে অ্যাড ফাইল করতে বলা হচ্ছে, আপলোড দিতে বলা হচ্ছে প্রুফ হিসাবে, তো এখানে একটা আপলোড দিতে বলা হচ্ছে। বিল অ্যামাউন্ট ওই সেট পিরিয়ডের জন্য, অর্থাৎ যতদিন পুলিশ ব্যারাক বা পুলিশ সেক্টর ওই লোকসভা ইলেকশনের জন্য ছিল ততদিনের জন্য যে বিল অ্যামাউন্ট হয়েছে সেই বিল অ্যামাউন্টটা এখানে বসাতে বলা হচ্ছে এবং এখানে বিলের যে কপি সেটা সিঙ্গেল পিডিএফে এখানে মার্চ করে অ্যাড ফাইলে এখানে দিতে বলা হচ্ছে এবং লাস্টে যে রিমার্ক কলামে এখানে কিছু রিমার্ক লিখে এটাকে সাবমিট করতে বলা হচ্ছে। তো মূলত যে গুগল ফর্মটি দেওয়া হয়েছে এই গুগল ফর্মটি মূলত এটা আমি সরাসরি দেখানোর চেষ্টা করলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে এবং কাজে লাগে তো অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করা যেতে পারে এবং চ্যানেলে সাবস্ক্রাইব না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা যেতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।